শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম আজকে একটি কুকিং ভিডিও নিয়ে। তো আশা রাখছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আলু পোস্ত করছি আজকে তোমাদের মাঝে, তো শেয়ার করলাম, সম্পূর্ণ নিরামিষ। তো এটা তো কোনো নতুন কোনো রেসিপি নয়, তো আমি ভাবলাম সবাই তো জানো করতে, আমি যেভাবে করেছি তো সেটা একটু তুলে ধরলাম। তো দেখো আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তার সঙ্গে যে মশলার জন্য আমি দেবো পোস্তের সঙ্গে একটু চিনে বাদাম দিয়ে করবো, এটা একটু অন্যরকম লাগে খেতে। তো শুধু অনেক সময় অনেকে সবাই শুধু পোস্ত দিয়েই করে, বাদাম দিয়ে হয়তো করে না কেউ, তো ভাবলাম একটু সেই জন্য একটু শেয়ার করি। দেখো জিরে ফোড়ন দিয়ে দিলাম কড়াইতে, জিরে শুকনো লঙ্কাও দিতে পারো, আমি দিলাম না, যেহেতু ছেলে অত ঝাল খেতে পারে না, হালকা ঝাল, তার জন্য দিলাম না ফোড়নে। তো ফোড়নটা দিয়েই তারপরে আলুটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদও দিয়ে দেবো। আমি একটু পোস্ততে হলুদ দিই, হলুদটা না দিলে একদম সাদা সাদা আমার ভালো লাগে না। এবার এইদিকে আমি মশলাটা বেটে নিয়েছি, মশলাটা খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি, শিলে বাটতে পারো, তা মিক্সিতেই করে নিলাম মশলাটা। এবার আলুটাকে খুব সুন্দর করে গ্যাসের হিটটা মিডিয়াম ফ্লেমে ধীরে ধীরে অনেকক্ষণ ধরে হতে দেব। এবার পোস্ত রেসিপি সব এক একজন করে এক এক রকম করে, যার যার ধরন থাকে আলাদা, তো আমি যেটা করলাম। এবার দেখো আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, তারপর এবার সিদ্ধ হতে জল দেব। বেশিরভাগটা আলু ভাজা হয়েই গেছে, এবার জল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আবার পোস্তটা আমাদের একটু ঝোল ঝোল রাখতে হয়, কারণ ওরা একদম শুকনো খায় না। আমার আবার একটু ড্রাই ভাল লাগে, তবে ওরা একটু ঝোল ঝোল খায়। আমার বর বেশি পছন্দ করে ঝোল ঝোল পোস্ত থাকবে সেই রকমটা পছন্দ করে, তো সেই অনুযায়ী করছি। তারপর এই যে হয়ে গেছে আলু সেদ্ধ, বেশিরভাগ অল্প অল্প ঝোল আছে। এবার যেহেতু পোস্তর বাটি ধোয়া জল দেবো, আর একটু ঝোল হয়েই যাবে। বেশ খানিকটা পোস্ত আর একটু চিনে বাদাম কয়েকটা দিয়ে বেটে নিয়েছিলাম, এটা একটু অন্যরকম ভালো লাগে খেতে, কখনো একবার করে দেখবে যারা কখনো করোনি এরকম। তো এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব, ব্যাস রেডি আমার পোস্ত। এবার নামানোর আগে তো একটু পোস্ততে পোস্ত করলে একটু কাঁচা সর্ষের তেল দিতেই হয়, না দিলে ভালো লাগে না। দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিচ্ছি। আর তার সঙ্গে করা হয়েছিল পরোটা, যেহেতু আজকে একাদশী আছে সেই জন্য বরের জন্য করছি, খাবে আর টিফিন নিয়ে যাবে, আর ছেলের জন্য বিকেলের টিফিনের জন্য রাখবো, ওই জন্য একটু বেশি করেই বানিয়েছি পোস্তটা। আর আমি খাই হচ্ছে একাদশীতে সাবু বা ওই সামাচাল আছে সেইটা, তো আমি আমার জন্য একটু সামাচাল করে নিয়েছি, এটাই আমি খাই একাদশীতে। আর যেহেতু ছেলে মানুষ কাজে গেলে এরকম টাইপের খাবার খেতে পারে না, তার জন্য রাত্রে বানিয়ে দেবো আমি। আর এই যে পরোটাটাও এটা হয়ে গেল, নামিয়ে নিলাম। তারপরে এই যে পরোটাটাও ভেজে নিচ্ছি, এক এক করে ভেজে নেব। এবার খাবে নিয়ে যাবে, এই জন্য একটু আবার ছেলের জন্য রাখবো বিকেলে, এই জন্য কয়েকটা বানিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা তোমাদের? যদি ভালো লেগে থাকে লাইক করে ফলো করে পাশে থাকবে। আর এতক্ষণ আমার ভিডিওটার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো অন্য কোনো দিন কোনো অন্য নতুন ভিডিও নিয়ে। চলো তাহলে এখনকার মতন টাটা।